رسوله الكريم. أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
ওটা বন্ধ করে দাও।
وعلى آله. محبت পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईना में के नक्शा के मोहम्मद का, कोई जन्नत में जाएगा कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। पैगंबरों का रोजा दिखा दे खुदाया, दरे मुतदो से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मौलाना व अला आलिhi। कलिमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला अल्लाहुम्मा सल्ली अला मौलाना व अला आलिhi। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, मैं हूँ गुलाम। रब के दुलारे तुम भी तो हो, सबके सहारे तुम भी तो हो। रब के दुलारे तुम भी तो हो, सबके सहारे तुम भी तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम भी तो हो, सबसे प्यारे तुम भी तो हो। भेजी खुदा ने तुझको सलाम, भेजी खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবি বলছে তুমি আকা আমি গোলাম, এর থেকে বড় শুকরিয়া আদায় আর অন্য কিছু আছে? আকাকে মানতেই হবে যে জান্নাতের মালিশান ভাবে বসবাস করছি, তার সাথে সাথে মানুষের উপরে জোর জুলুম অত্যাচারও করছে। কথা ঠিক না ভুল? আল্লাহ কিন্তু তাও কি যে জোর জুলুম করতেছে তাকে কি না খাইয়ে রেখেছে? না খাইয়ে রেখেছে? মদখোরকে আল্লাহ না খাইয়ে রেখেছে? গাঁজাখোরকে আল্লাহ না খাইয়ে রেখেছে? সুদখোরকে আল্লাহ না খাইয়ে রেখেছে? এগুলো কি হারাম না হালাল বলেন?
সে আল্লাহর নাফরমানি কাজ করছে, কিন্তু তারপরেও কিন্তু আল্লাহ তাকে ভোকা রাখে না। শুধুমাত্র আল্লাহ বলতেছে, বান্দা দুনিয়ার জমিনে তোমাকে শুধরাবার জন্য অনেক সময় দেব, অনেক টাইম দেব, কিন্তু তার মধ্যে থেকে তোমাকে শুধরাতে হবে। তুমি শুধরাতে পারোনি, আমার জন্য আছে জাহান্নাম। তুমি যদি শুধরে নিয়েছো, তোমার জন্য আবার একটা আছে জান্নাত। ভালো কাজ করবে জান্নাত পেয়ে যাবে, খারাপ কাজ করবে তোমার জন্য জাহান্নাম তুলে রাখা আছে। তাই কবি বলছে, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ গুলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। डूबा सूरज वापस पलके और सजा जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला मौलाना व अला आलि। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरकानिल हमीद, या अय्युहल्लज़ीना आमनू तूबू इलल्लाहि तौबतन नसूहा। क़ाल रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, ला युमिनु अहदुकुम हत्ता अकूना हब्बा इलैहि मिन वलिदिही व वलदिही वन्नासि अजमाईन।
প্যারে হাজরানে মজলিস, উপস্থিত দিন দরদি আল্লাহওয়ালা, নামাজি পরহেজগার, আমার মুরব্বি মুরব্বি বাপজান ভাইয়েরা, আমার জোয়ান যুবক ভাইয়েরা, আমার স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা ও বোনেরা, যারা মেলায় ঘুরছে তারা নয়, ওই রকম বেহায়া মা বোন আমার দরকার নেই। কথা ঠিক না ভুল বলে? ওই রকম বেহায়া দরকার নেই। তার কারণ জান্নাতের গেটে পরিষ্কার লেখা আছে, আল্লাহর নবী যখন মিরাজ গিয়েছিলেন, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, আল্লাহর নবী বললেন জান্নাতের গেটেতে পরিষ্কার লেখা আছে আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কোন ব্যক্তি? আল্লাহ নবী বললেন, যে নারীটা দুনিয়ার জমিনে বেপরদা ভাবে চলাফেরা করে, নিজের শরীরটাকে, নিজের চেহারাটাকে, নিজের মুখমণ্ডলটাকে অন্য এক পুরুষের কাছে জাহির করে, অর্থাৎ অন্য এক পুরুষের কাছে তার কোনো পর্দা থাকে না, সেই নারীটা জাহান্নামায় যাবে। আপনি যে জায়গায় বসে আছেন, আপনার মেয়ে, আপনার বউ, আপনার মা যদি ওই জায়গায় ঘুরে থাকে, আপনি যদি জায়গায় বসেন, আপনার বসাটা বেকার হবে। তার কারণ আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ওই নারী শুধু জাহান্নাম যাবে তা নয়, ওই নারীর সঙ্গে চার জনা ব্যক্তি জাহান্নাম যাবে, সেটাও আল্লাহ নবী জানিয়ে দিলেন। সেটা কোন কোন ব্যক্তি? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কোন ব্যক্তি? আল্লাহ নবী বললেন, সর্বপ্রথম যাবে ওই নারীর পিতা। কে যাবে বলেন? ওই নারীর পিতা। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দু নাম্বার কে? তার কারণ দুনিয়ায় কে গার্জেন থাকে? নারী পিতা। পিতা যদি শাসন না করতে পারে, নারীকে যদি পর্দায় না রাখতে পারে, জাহান্নামার জন্য পিতাকেও তৈরি হতে হবে। আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিন নাম্বারটা কোন ব্যক্তি হবে? বলল, ওই নারীর স্বামী। বলল, চতুর্থ নাম্বার, চতুর্থ নাম্বার হবে ওই নারীর বড় সন্তান। কথা মাথায় ঢুকছে? নামাজ, রোজা, হজ, যাকাত সাতবার কেন সত্তর বার যদি কাবা থেকে ঘুরে আসো, তোমার মেয়ে, তোমার বউ, তোমার বোনটা যদি বেপর্দা ভাবে ঘুরে, তোমার জন্য জাহান্নাম রেজিস্ট্রি হয়ে আছে। যাও, চলে যাও, মুফতির কাছে ফতোয়া লাও। আপনার কাছে আলাদা হাদিস হবে, আমার কাছে আলাদা হাদিস। আপনি আলফাল বলে দিয়ে কোরআনের কথা বলবেন, কথা ঠিক না ভুল? কোরআন আল্লাহর কোরআন, যে কোরআনের কথা আল্লাহর নবী বললেন, আমার আল্লাহ পাক ঘোষণা দিলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এ কোরআন ভুল তো অনেক দূরের কথা, এ কোরআন সন্দেহ বলে কিছু নাই। জোরে বলে, জোরে বলবেন না?
আজকের দিনে যেই নারীগুলো ওই মেলায় ঘুরছে, মনে হচ্ছে কি জান্নাতে ঘুরছে? জান্নাতে ঘুরছে। তৈরি হ, তোমার জন্য আলাদা জাহান্নাম আছে। আল্লাহ নবী তাও গিয়েছিলেন, জান্নাত থেকে পরিদর্শন করলেন, দেখলেন জান্নাতে একজনা পায়ের আওয়াজ ঘুমঘুর বাজছে। আল্লাহ নবী জিবরাইলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কেউ নয়, এটা হচ্ছে আপনার হাবশী বিলাল, আপনার সাহাবা হযরতে বিলালের আওয়াজ আল্লাহ জান্নাতের মধ্যে বিলান করে দিয়েছে। জোরে বলেন, জোরে বলবেন না কে বিলাল? দুনিয়ার জমিনে উমাইয়ার কাছে ছিল, যে উমাইয়া রাসূলুল্লাহর এন্ট্রি ছিল, রাসূলুল্লাহর বিপক্ষে ছিল। রাসূলুল্লাহ কলেমা দাওয়াত দেয় আর উমাইয়া বলে কলেমা মুছে দাও। সেই বিলাল ওই সময়তে দেখতে পাওয়া যায় আল্লাহ নবীর বিপক্ষের একটা মানুষের কাছে ছিলেন, গরিব মানুষ। দুনিয়ার জমিনে আপনাদের যেমন হাট হয়, মোগড়া হাট, সংগ্রামপুরের হাট, ডায়মন্ডের হাট, হয় না হয় না? ওই হাটেতে কি গরু, ছাগল, উট এরকম যাবতীয় যা কিছু পশু বিক্রি হয়, তাই তো নাকি? তৎকালীন সময় কেতাব হলো, ওই সময়তে কি বিক্রি হতো? মানুষকে বেচা কেনা করা হতো। ওই সময় অজ্ঞতার যুগ ছিল, যুগটার নাম ছিল অজ্ঞতার যুগ। ওই সময় মানুষকে কিনা বেচা হতো। বিলালকে ওই সময়তে তুলে হাটে তোলা হলো, বিলালকে কিনলো উমাইয়া, কিনে নিয়ে দাসী হিসাবে খাটাতে লেগেছে। বিলাল এক সময় দেখতে লেগেছে যে আজকের দিনে আমি যার কাছে আছি অন্ধকারের মধ্যে আছি, এর কাছে থাকলে দুনিয়া পাবো। আর দেখতে পেয়েছে মক্কার জমিনে একজন ব্যক্তি নাকি কলেমার দাওয়াত দেয়, সে কি সুন্দর দেখতে। আর আমি বিলাল যার কথা শুনেছিলাম, আজকে নাকি সেই ব্যক্তিটা আজকের দিনে প্রচার করতে লেগেছে। বিলাল গোপনে গোপনে যে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলে, জোরে বলবেন না। আর ওদিকে যাব, ওদিকে যাব, ওই আলোচনা করব, তার আগে এই আলোচনাটা করি। এটা জান্নাত, আর ওটা কি বলে, ওটা কি বলে? এখানে বসেছে খোদার কসম, কোন পীর সাহেব, কোন পীরজাদা, কোন আলেম, কোন মুফতি কেউ এই কথাটা কাটতে পারবে না যতক্ষণ এই জায়গায় বসে আছে। খোদার কসম সুবহানাল্লাহ বলেন আর নাই বলেন, আল্লাহ সাগিরা সাগিরা গুনাহ খাতাকে আল্লাহ সেকেন্ডে সেকেন্ডে মাফ করতে লেগেছে। জোরে বলে, জোরে বলবেন না। আর এটাও আমি বলে দিয়ে যাই, ওই যে মেলায় আমার জোয়ান যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা ঘুরছে, যত কদম হাঁটতে লেগেছে তত কদম গোনা হতে লেগেছে।
যত কদম হাঁটতে লেগেছে তত কদম গুনাহ হতে লেগেছে। আর এখানে যখনই বাড়ি থেকে নিয়ত করবেন এই জায়গায় বসবো, খোদার কসম প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সাগিরা সাগিরা গুনাহ খাতাকে মাফ করতে লাগবে। জোরে বলে। তাহলে কি বলবো, এই ভাষায় ওদিক থেকে যে বোঝালাম, তাহলে এই ভাষায় কি বলে? এটা জান্নাত, ওটা কি বলে? কি বলে? জোরে বলতে হবে। তাহলে এটা কি বসলে কি লাভ আছে না গুনাহ আছে? আর ওখানে বলে জেনা কি শুধু এক রকমের হয়? জেনা এক রকমের হয়, হাতের জেনা হয় জানেন তো, জাবানের জেনা হয় জানেন? জানেন আপনারা? পায়ের জেনা হয় জানেন আপনারা? প্রত্যেকটা অঙ্গের জেনা হয়। তার কারণ আপনি যে একটা বেগুনা নারীর দিকে তাকাবেন, ওটা আপনার জেনার গুনাহ হবে। কি গো, কথা ঠিক না বউ? এই কদম নিয়ে কোন একটা বেগুনা নারীর দিকে আগিয়ে যাবে, ওটা জেনার গুনাহ হবে। ওই নারীকে একটা জান্নাতের কথা শুনবেন, জাহান্নামের কথা শুনবেন, যতক্ষণ কথা শুনবেন খোদার কসম আল্লাহর অগণিত মালাইকা ফেরেশতার আল্লাহ চাইলে আপনার মাথার উপরে ছায়া করতে পারে। জোরে বলে, আর একটু জোরে বলবেন না? এ জায়গায় বসলে লাভ আছে না গুনাহ আছে? আর ও জায়গায় তাই সকলকে বলবো, এটা মেলা নয়, এটা জলসা। মরে যাবে, মরে যাব, চোখ বন্ধ হয়ে যাবে, দুনিয়া অন্ধকার দেখবেন, আর কাউকে দেখতে পাবেন না, কেউ সাথে যাবে। আজকে জলসা আল্লাহ শুকর, খুব বড় ভাবে জলসা। আমাদের জন্য কে হাত তুলবে আমরা জানি, আমাদের জন্য কে দোয়া চাইবে আমরা জানি। প্রত্যেককে বলবো পরিবর্তন হও, আজকে বেঁচে আছো কালকে থাকবে তুমি জানো না। ছেলে মেয়েরা, এ যুবকেরা, এ আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবীর কথা চিন্তা করে নাও, আল্লাহ নবীর কথা খেয়াল করে নাও। তোমার আমার নবী যখন যুগে এসেছেন, ওই যুগটার নাম ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ। এ যুবকেরা, তরুণরা, নবীর কথাবার্তা মেনে নাও। আমি যখন জান্নাত চাই না, দুনিয়া চাই না, আল্লাহর জান্নাত চাই, তার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে আমার আল্লাহ। আমার হাবশি বিলালের হাঁটার আওয়াজটা আমি রাসূলুল্লাহ আমার কানে পৌঁছে দিয়েছে। জোরে বলে, আর জোরে বলে। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, তাই তোমাদের কাছকে দিনে বলে দিয়ে যায়, জিবরাইল চলো দিকে দেখতে লাগলেন। ওই সময় দেখতে লাগলেন কত নারীরা জাহান্নামের মধ্যে কাটাতে লেগেছে। ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী দেখতে পেলেন, আল্লাহ নবী দেখতে পেলেন কিছু নারীর মাথার খুপড়ি গুলো নাই। আল্লাহ নবী জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, কি ব্যাপার কি ব্যাপার, এদের মাথার খুলিগুলো কোথায় গেল? আল্লাহ নবী ওই সময় বলতে লাগলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীর মাথার খুপড়িগুলোকে তুলে দিয়ে আমার আল্লাহকে জাহান্নামের মধ্যে কাটাতে দিয়েছে। আল্লাহ নবী আর একটু এগিয়ে চলে গেলেন। ওই সময় দেখতে পেরে দাও দাও করে জ্বলতে লেগেছে। আল্লাহ নবী হযরত জিবরাইল আলাইহিস সালাম মনটা ছোট করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুরেরা অন্য কিছু ব্যক্তি নয়, এরা দুনিয়ার জমিনে এই মুখমণ্ডলটাকে অন্য পুরুষের কাছে জাহির করেছিল। আমার আল্লাহ তার জন্য এদেরকে এই মুখমণ্ডলটাকে জাহান্নামায় পোড়াতে লেগেছে। আবার আল্লাহ নবী আর একটু আগিয়ে চলে যাবে, ওই সময় দেখতে পাওয়া যাবে কিছু নারীগুলোর মুখ কেন শরীরটা জাহান্নামের মধ্যে পুড়তে লেগেছে। ওই সময় আল্লাহ নবী জিজ্ঞাসা করবেন, ইয়া আখি জিবরাইল, কি ব্যাপার কি ব্যাপার, এদের এই অবস্থা কেন? আল্লাহ নবী বলতে লাগবেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সময় বলবেন, এরা হলো সেই নারী যে নারীটা দুনিয়ার জমিনে বেপর্দা ভাবে চলাফেরা করত, যার কিছু পর্দা বলে কিছু ছিল না। ওই নারীটা বাজারে যে হাঁটতো, ওই নারীটা রাস্তার মধ্যে হাঁটতো, ওই নারীটা পুরুষদেরকে কোনোদিন গার্ড করতো না, পর্দা করতো না। তার জন্য আমার আল্লাহ পাক আজকের দিনে এই নারীদেরকে আল্লাহ জাহান্নাম দিয়ে দিয়েছে। এ নারীরা শুনে রেখে দাও, আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। কেন গো তোমরা বেপর্দার সাথে জাহান্নাম কিনতে চাও? আজকে দিনে তোমাদের দুটো হাতে ধরে বলে দিয়ে যায়, পরিবর্তন হয়ে যাও, পরিবর্তন হয়ে যাও। যদি পরিবর্তন না হতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ছাড়বে না, তোমাদের জন্য জাহান্নাম রেখে দিয়েছে। আর যদি পরিবর্তন হয়ে যাও, আমার আল্লাহ জান্নাত কেন, জান্নাতের আগে তোমাকে কিয়ামতের মাঠে ময়দানে যখন তুলবে, আমার আল্লাহ তোমাকে আরশের ছায়া দান করে দেবে।
জোরে বলবেন না? কথা ঠিক বলছি না ভুল বলছি? এই বেহায়াগুলো যদি ওইখানে ঘরে ওরা কি জান্নাতে যাবে বলে মনে হয়? কথা বলে জান্নাতে যাবে? না না, জান্নাত কারোর বাপের রেজিস্ট্রি নয় যে সে জান্নাতে চলে যাবে। তাহলে আল্লাহ কোরআনে বলতো নি যে কে জান্নাতি কে জাহান্নামী। কথা ঠিক না ভুল? আল্লাহ তুমি জাহান্নাম যাবে, জান্নাতি পরিবর্তন হয় এখন। বেশটা একটু কেটে দাও। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, ঠিক আছে, ঠিক আছে, ওয়া আলা আলি। ওগো মার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। নারতে ওগো মা আমিনা, নাম গোলাপ ফুল তাহার ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা। আব্বার মাজার দেখিতে গেলেন নবীজি আম্মা জানের সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে। আব্বার মাজার দেখিতে গেলেন নবীজি আম্মা জানের সাথে, আম্মা তাহার বিদায় নিলেন, বিদায় নিলেন আল্লাহর দরবারে। আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে। নাম পিতা মাখা মোহাম্মদ রসুল। গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে জোরে জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা।